iPhone seventeen Pro Max জামানায় একমাত্র আমি যে কিনা আমি iPhone eight ব্যবহার করতেছি। জি হ্যাঁ, শুনলেও অবাক হবেন যে আমি কেন এই বর্তমান সময়ে seventeen Pro Max জামানায় আমি কেন iPhone eight চালাই। দেখুন ভাই, কিছু কিছু স্মৃতির জিনিস আছে যেগুলো আমরা সেল অথবা বিক্রি না করলেও আমাদের নিজের একটা স্থল অথবা স্থলভাগে একটা জায়গা করে নেয়। ঠিক তেমনই iPhone eight আমার ভিতরে এক, এক ধরনের একটা জায়গা করে নিয়েছে। এর বেশ, বেশ কিছু কারণ আছে ভাই। দেখেন, অনেকে আছে যে যারা আপনার এই কম টাকা আইফোন কিনতে চায় অথবা নর্মাল বা একটু বড় লেভেলের আইফোন কেনার সামর্থ্য নেই, যেমন thirty Pro Max, sixteen Pro Max, কিন্তু তারা অনেকে আছে যে আইফোন সিক্স কিনতে চায়, সেভেন প্লাস কিনতে চায়, এরকম তারা কিনে অনেক মানে কিছুদিন ব্যবহার করার পরে তাদের মন উঠে যায়। কিন্তু ভাই দেখেন, বর্তমান সময়ে বেশ আইফোন সিরিজের বেশ কিছু ফোন আছে যেগুলো ফোন একদমই কেনা যাবে না। তাদের ভিতরে হচ্ছে প্রথমত আছে আপনার আইফোন ফোর, ফাইভ, এগুলো তো আর ভ্যালু নাই। যেমন six, six S, six plus, এগুলো আপনারা কিনবেন না, শুধু টাকা নষ্ট হবে। তার থেকে বেটার যদি আপনি মোটামুটি সব ধরনের ইউজ বা মানে মোটামুটি চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনি iPhone eight কে চয়েস করতে পারেন। কারণ iPhone eight এ মোটামুটি প্রপারলি সবগুলো অ্যাপস এখনো প্রপারলি ভাবে রান করে। যেমনটা ধরুন iPhone six, iPhone six, six প্লাসে কিন্তু এখন বর্তমান সময় ইউটিউব চলতেছে না, ইউটিউব চলে না, হোয়াটসঅ্যাপ চলে না, বাট প্রপারলি সব ধরনের অ্যাপস আর চলে না, কারণ ওটার আর আপডেট হয়নি, মেজর আপডেট হয়নি, ওল্ড ভার্সন, যার কারণে আর কোনো অ্যাপস চলে না। কিন্তু iPhone eight এ কিন্তু এরকমটা পাবেন না, কারণ এর যে আপডেটটা আছে এটা দিয়ে কিন্তু মোটামুটি সব অ্যাপস অনায়াসে চলে, ইউটিউব, ফেসবুক সবকিছু চলে। কিন্তু এটা কিন্তু আর দুই বছর পরে এটাতেও আর কিছু চলবে না। তাই যারা iPhone eight কিনতে চাইতেছেন বর্তমানে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু দুই বছর পরে কিন্তু আর এই ফোনে আপডেট, যে আপডেটটা আছে দুই বছর পর আপডেট চেঞ্জ হবে, অ্যাপস এর ভার্সন চেঞ্জ হবে, যার কারণে আপনার আর কোনো অ্যাপস ব্যবহার করতে পারবেন না। তাই আমি যেটা বলতেছি যে আমি কি জন্য ফোনটা ব্যবহার করি, কারণ এই ফোনটার বেশ ভালো সার্ভিস আমি পেয়েছি এই ফোনটাতে। কারণ অন্য অন্য ডিভাইসের থেকে এই ফোনের সব দিকেই বর্তমান সময় এই ফোন অনেক বেটার কাজ করে। এটা বায়োনিক এ নাইন চিপসেট, এটার ভেরিয়েন্ট আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু আমার একটা প্রবলেম হয়েছে ভাই, সর্বনাশ হয়ে গেছে, ভেঙে গেছে ভাই। এইটাই হচ্ছে মেইন কারণ। কারণ ভাঙলে কি হবে, কারণ এর ভিতরটা অনেক শক্ত এবং মজবুত, অনেক কিছু চলে এখন পর্যন্ত। এটার সব দিকে বলতে এটা এখনো আমার ব্যাটারি হেলথ, একটা ব্যাটারি চেঞ্জ করছি আমি এটাতে, এখন বর্তমান হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে। তবে এটার দুই বছর পরে এই ফোনটাতেও আর কোনো কিছু চলবে না, তার সাধারণ একটা বাটন ফোনের মতো ব্যবহার করতে হবে আমাকে।
এর বিশেষ কিছু কারণ বলতে আমি এটার মধ্যে দেখতে পাই যেটা হচ্ছে এর এখনো ক্যামেরা পারফরমেন্স মোটামুটি অন্য ডিভাইসের থেকে এটা অনেকটা বেটার, অনেকটা ভালো। আর এবং এটার বর্তমানে কোনো আপডেট নেই, সিকিউরিটি সিকিউরিটি আপডেট নেই, কোনো মেজর আপডেটও নেই, যার কারণে যেগুলো যে আপডেট আছে কিছু কিছু অ্যাপস বর্তমান চলে না। যদি এটার আমি ক্যামেরাটা দেখাই, এটা ক্যামেরা এখনো অনেকটাই বেটার, অনেকটা ভালো, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেকটা সুন্দর কাজ করে। এখনো অন্যান্য ডিভাইস থেকে এই ফোনটার ক্যামেরা অনেক সুন্দর। তবে হ্যাঁ, অনেকে আছে যারা পুরাতন ডিভাইস কিনতে যাচ্ছেন আইফোন, তাদের মধ্যে কিছু সিরিজ আপনারা কিনবেন না। যেরকম আমি প্রথমে ফার্স্ট অফ অল আমি বলে দিয়েছি আপনাদেরকে যে iPhone six, six S, six plus, seven plus এগুলো না কিনে এখন সরাসরি এইটে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন, কারণ এটাতে মোটামুটি সব অ্যাপস চলে, চলমান এখনো চলে, কিন্তু দুই বছর পরে এটা তো চলবে না। বর্তমান জেনারেশনে আপনারা যারা সাধারণত এই এক দুই মাস অথবা ছয় মাস তিন চার মাস জন্য ফোন কিনতে চাইতেছেন আইফোন, তাদের জন্য আইফোন এইটটাই অনেকটা ভালো হবে, তাদেরকে আমি এটা সাজেস্ট করবো। কিন্তু ওইগুলো ফোন কিনবেন না, তাহলে আপনার টাকা শুধু শুধু নষ্ট হবে। এইটা কিন্তু এখন অনেক ভালো চলে। আমি জাস্ট এই রিভিউর মাধ্যমে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাইছি যে iPhone eight যারা কিনতে চাইতেছেন তারা কিনতে পারেন অনায়াসে, কিন্তু দুই বছর পরে এই ফোনটাতে আর আপডেট থাকবে না, আর চলবে না। তাই সে সবকিছু যাচাই বাছাই করে আপনি আইফোন এইটটা চুজ করতে পারেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর iPhone eight বর্তমান জেনারেশনে যারা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।